Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই গুড মর্নিং। আজ সারাদিন আমি কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো স্টার্ট করি। এখানে আমি ব্রাশ করছিলাম। তো ঘুম থেকে উঠে ব্রাশ করার পর এই যে পাপান বুড়ি টিভি দেখছে। এখন আমি এখানে একটু ঘোল খেয়ে নিচ্ছি। ঘোল, ঘোল বলতে ভুসির জল টাইপের, সব রকম পাইল আছে আর কি, ওটা খেয়ে নিচ্ছি। এই যে এখানে তো ভালো করে গুলে এই যে খেয়ে নিচ্ছি। এটা ওয়েট লসের পাউডার যেটাকে বলে, ওটাই আর কি অ্যাকচুয়ালি খাচ্ছি। তোমাদের কাছে কিছু লুকাবো না, সেটাই খাচ্ছি। তারপরে এখানে এই যে চা আর টোস্ট নিয়ে নিয়েছি, তো চা আর টোস্ট খাচ্ছি। তারপরে দুপুরের রান্না বান্না যে বরবটি আলুর তরকারি, আর এখানে হচ্ছে পার্শে মাছের ঝাল করব। আর এখানে এই যে আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার গোপুসোনাকে। দেখতে পাচ্ছ আমার জগন্নাথকে, সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকালে উঠে এই যে পাপান বুড়িকে এখন খাওয়াবো স্যারালাক্স দিয়ে বিস্কুট। পাপান বুড়ি ফোন দেখছে এখন। তো ফোন দেখা হয়ে গেলে খাইয়ে দেবো। তো এদিকে 5:30 বাজে, 5:30 না 6:30 বাজে। তো এই যে এখন পাপান বুড়িকে খাওয়াবো। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু বেরাবো। তার আগে আমি এখানে রুটি করে নেবো। এই যে আটা মেখে নিচ্ছি। তো আটা মেখে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আটা মেখে নিচ্ছি। তোমরা কারা কারা রাত্রিরে রুটি খাও কমেন্ট করে জানিও। তো এই যে এখানে পাপান বুড়ি ঝুরি ভাজা খাচ্ছে স্যারলাক্সের পর, তারপর নাচন কোদন করছে। ওর সব সময় নাচ, ও নাচ করতে যে কী ভালোবাসে। যাই হোক, তারপর এখানে আমরা কফি হাউসে চলে এসেছি একটু রাত্রিরে 8:30টার দিক করে, 9টার দিক করে। এই যে দেখতে পাচ্ছ। আর এখানে প্রিয়বাবু বসে আছে, এই যে। তারপরে আবার একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে দেখতে লেট হচ্ছিলো বলে চলে এসেছিলাম। তারপর আবার একটা রেস্টুরেন্টে গেছি, সেখানে গিয়ে চাউমিন টাউমিন খেয়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে পাপান বুড়িকে দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে আসি। এই যে কটা ফটো তুলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পাপান বুড়ি আর আমি, আর এখানে প্রিয়বাবু আর আমি। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।